লালমনিরহাটের রসালো লিচু লাল রঙে রঙিন হয়ে ডালে ডালে ঝুলছে। অনন্য এক স্বাদের টসটসে বাংলাদেশের সেরা লালমনিরহাটের লিচু ব্যাপক আকারে বাজারে পাওয়া যাচ্ছে। বিশেষ এক বৈশিষ্ট্য নিয়ে বিভিন্ন জাতের লিচুর মধ্যে বেদানা, বোম্বাই, মাদ্রাজি, চায়না-টু ও চায়না-থ্রি আর সেই সঙ্গে দেশি জাতের লিচু এখন গাছে গাছে থোকায় থোকায়। বর্তমানে সব জাতের লিচু এখন বাজারে এসেছে। সময়ের শেষের দিকে বাজারে আসা লিচুর স্বাদ কিছুটা অন্যরকম, কিন্তু চাহিদার কমতি নেই। লিচু পল্লী খ্যাতি পাওয়া লালমনিরহাট জেলার লালমনিরহাট সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের কোদালখাতা, ভাটিবাড়ি, কাকিয়াটেপা, ফুলগাছ, ইটাপোতা, দুরাকুটি, কর্ণপুর গ্রামে গাছে গাছে লিচু লাল রঙে রঙিন হয়ে ডালে ডালে ঝুলছে। দিন দিন লিচুর ফলন এবং দাম ভালো পাওয়ায় এ লিচু চাষের জমি বাড়ছে। সেই সাথে বাগান ছাড়াও প্রতিটি বাড়ি, বাড়ি সংলগ্ন ভিটা জমিতে কয়েকটি করে লিচু গাছ রয়েছে মর্মে সরেজমিনে ঘুরে দেখা গেছে।
আমি বাগান কিনেছি 1,10,000 টাকা। সেচ দিয়ে আবার পানি দেওয়া হয়েছে, আবার কীটনাশক ব্যবহার করা হয়েছে, লেবার দিয়ে স্প্রে করা হয়েছে। করার পরে এই বাগানে বর্তমান যে ওয়েদারের কারণে ফল টেকে নাই। প্রতিবারে যেরকম ফল আসতো ওই রকম ফল আসে নাই। সে কারণে আমার ক্যাশ উঠবে না, ক্যাশে ঘাটতি হবো, অবশ্যই লস আইটেম। এখন আমার এই অবস্থা বর্তমান।
লিচু কোথায় কোথায় যাচ্ছে বিক্রি করতেছেন? কি কোন
লিচু যাইতেছে কুড়িগ্রাম, উলিপুর, রংপুর, আবার ফুলবাড়ি, নাগেশ্বরী ওদিক আসে, পাইকার আসে বাগান থেকে লিচু নিয়ে যায়। এবং মানে রেটটা হলো বোম্বাই বেচতেছি 4,000 টাকা হাজার, আর টুটে বেচতেছি 7,000 টাকা হাজার, চায়না থ্রিটা বেচতেছি 9,000 টাকা হাজার।
রেট?
MR Rashed, Lalmonirhat.